ষড়যন্ত্র, আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্যের চেয়ে মোক্ষম হাতিয়ার আর নাই।
শেখ হাসিনার বক্তব্যের পর এবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে জনপ্রিয় ইসলামী গবেষক মিজানুর রহমান আজহারী মুখ খুলেছেন। তিনি বলেন, যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য জাতীয় ঐক্যের চেয়ে মোক্ষম হাতিয়ার আর নাই। বিগত 17 বছর আমরা ধৈর্যের পরীক্ষা দিয়ে এসেছি। আমরা শান্ত থাকতে চেয়েছি, আমরা এখনও শান্ত থাকতে চাই, আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। আমরা যদি বিচ্ছিন্ন হই তাহলে আমরা আগাতে পারব না। তিনি আরও বলেন, আমরা যদি বিচ্ছিন্ন হই তাহলে আমাদের শক্তি কমে যাবে। যখন আমি মিজানুর রহমান আজহারী একা থাকি তখন আমি ব্যক্তি, কিন্তু যখন আমরা সবাই থাকি তখন আমরা শক্তি। এর আগে তিনি আরেকটি পোস্ট করেন, সেখানে তিনি ছাত্রদের উদ্দেশ্যে লিখেন, মবক্রেসি দেশকে অস্থিতিশীল অবস্থায় নিয়ে যেতে পারে, এখানেই থেমে যাওয়া উচিত। Let's rebuild our nation. এমন অদূরদর্শীপনায় যেন মত্ত না হই যা আমাদের এগিয়ে চলার পথকে রুদ্ধ করে দেয়। কোথায় থামতে হবে এটা বোঝাও অনেকটা পথ পাড়ি দেওয়ার সহায়ক। দেশকে এগিয়ে নিতে চাইলে, অভ্যুত্থানের ফসল ঘরে তুলতে চাইলে প্লিজ এবার শান্ত হন। হুজুরের এই পোস্টে বিভিন্ন মানুষ নিজের মতামত প্রকাশ করেছেন। এর মধ্যে কামরুন নাহার উর্মি নামের একজন লিখেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর প্রথম কয়েকদিনের আইন শৃঙ্খলা সমস্যার পরে আস্তে আস্তে সবকিছু স্থিতিশীল হয়ে আসছিল। এ ধরনের ঘটনা তো তখনও ঘটতে পারত, কিন্তু ঘটেনি। শেখ হাসিনা ভারতে থেকে যেসব বক্তৃতা তিনি দিচ্ছেন সেটাকে ছাত্র জনতা ভালোভাবে নেয়নি। তিনি অবিরাম উস্কানি দিয়ে যাচ্ছেন, তারই ফলশ্রুতিতে এই ঘটনাগুলো ঘটছে বলে আমাদের বিশ্বাস। প্রিয় ভিউয়ার্স, শেখ হাসিনার বক্তব্যের পাল্টা জবাবে মিজানুর রহমান আজহারী হুজুরের সাথে কি আপনি একমত? যদি একমত হয়ে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আজহারী হুজুরকে যদি আল্লাহর জন্য ভালোবাসেন তাহলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আজহারী হুজুরের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।